তুই কালকের মধ্যে ডিভোর্স দিবি,
আব্বা আমি ডিভোর্স দিতে পারবো না আমার জামাইকে।
পারবি না?
না।
হ্যাঁ, তুই বাইরা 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 বান্দির পুত, বাইরা। তোর কাছে আমার মাইয়া রাখুন না, আমি ডিভোর্স
নেকলেস আনতে কইছিলাম, আমার তো দুদিন পর বিয়ে, আপনি আনেন নাই।
নেকলেস হো অর্ডার দিছি তো।
হুম
নাই। এই বেটা, টাকা পয়সা তো রিক্সাওয়ালা কামায়, রিক্সাওয়ালা টাকা কামায়, মেথর আছে না, সুইপারের কাজ করে।
দুলা ভাই, কত বড় সাহস, আপনি তো লাজ শরম একদম পুরো ভেঙে ফেলছেন।
আর জামাই,
চা দেন একটা,
গরমটা একটু কম দেখাইতে বলছি, ঠিক আছে?
জামাই না চা। তোর জামাই কি পাগল টাগল হয়ে গেছে?
কেন কি করছে?
তুই দেখোস না কেমন ব্যবহার করে। এখন আবার কে আসলো দেখি তো। আর জামাই,
চা দেন একটা।
ভালো আছো আম্মু?
হ্যাঁ ভালো আছে, তুই ভালো আছো?
হ্যাঁ।
তোর জামাই কি পাগল টাগল হয়ে গেছে?
কেন কি করছে?
তুই দেখোস না কেমন ব্যবহার করে।
আম্মা আপনারা কি বলছে, কথা কি কান্দা যায় নাই? চা দেন একটা তাড়াতাড়ি।
আম্মু জার্নি করে আসছি তো, আর আমার হাজবেন্ড আসতে চায় না, ওরা জোর করে নিয়ে আসছি তো, এর লেগে এরকম করতেছে।
আচ্ছা ঠিক আছে, তুই বস, আমি চা নিয়ে আসি।
আসছে যাও। ভাই কি ব্যাপার? হ্যাঁ
জোর করে তো নিয়ে আইসো, আমার তো ভালো লাগতেছে না। আমার
জোর করে তো নিয়ে এসো। শোনো, বাসায় বসে যা করো করো, ঠিক আছে? আমার সাথে আমার বাপ মার বাসায় আসছো, কোনো খারাপ আচরণ করবে না, আমি বলে দিলাম।
এই ফকিন্নি সুকিন্নি বাসায় আমার আসতে মন চায় না। এ আম্মা চা কই? চা চাইছি না? ভালো লাগে না, অশান্তি। ফরকা ফকিন্নি বাসায় লইছে আমার।
ব্যা কথা কি আসতে বলা যায় না? এটা কি তোমার বাসা? হ্যাঁ, কথা
আমার আনছো কে? আমি তো আনতে আসতে চাইনি।
আমার ছোট বোনের বিয়ে, তার জন্য আসছি, তুমি জানো না? কি নাটক করতে আসছে এই জায়গায়?
গরিব ছোট লোকের বাসায় আমার আসা পছন্দ না।
গরিব ছোট লোকের বাসায় আসতে পছন্দ করে, গরিব ছোট লোকের মেয়ে বিয়ে করছে, আসবে না?
বিয়ে করছি তোমারে, বিয়ে সবাইরে করিনি। ফাও কথা কইও না।
বিয়ে কি সবাই করে?
এই চা কই?
গরমটা একটু কম দেখাইতে বলছি, ঠিক আছে?
জামাই না চা।
চা দিছে। এটা কি চা দিছেন? হ্যাঁ জানেন না আমি চিনি খাই না, চিনি দিয়ে শরবত বানাই দিছেন।
কি হয়েছে এটা বললেই তো হয়, উনি চেঞ্জ করে এনে দিতাম।
ভাই একটা ধরাই দিছেন আমারে, চা দিছে।
এ জামাই শোনো, কথাবার্তা সুন্দর করে বলিও।
সুন্দর করে কি কম আমি আপনারে? শোনেন, আমি কোটিপতির ছেলে, শিল্পপতির ছেলে, আপনাকে মতো ফকিন্নি না, ফরকা ফকিন্নি না। এই কোটিপতির ছেলেদের সাথে কিভাবে কথা বলতে হয় এই শিক্ষা কি দেয় নাই?
জামাই শোনো, আমরা গরিব হলেও কিন্তু আমরা মানুষের সাথে ভালো ব্যবহার করি, আমরা এরকম খারাপ ব্যবহার করি না। আর আমি কিন্তু তোমার শাশুড়ি হই, তোমার মায়ের মতোই, শাশুড়ির সাথে ভালো ব্যবহার করবে।
শাশুড়ি এসে দেখে একদম কিনা নিছে একের আমারে।
পালের শাশুড়ি এক কাপ চা বানাইতে পারে নাই, চার মধ্যে চিনি দিয়ে একেবারে শরবত বানাই থই দিছে।
তোমরা তোমার কোন জায়গায় বিয়ে দিছো দেখো এখন, ঠিক আছে?
ফাইজলামি
একটা টাকা পয়সা দেখা বিয়ে দিছো না কেন? এখন ভোগ করো, কথা ভোগ করো, ছাড়ো, কথা বলবা না।
তোর লোক কি সবসময় এরকম করে?
না, আমার সাথে মধুর মধুর আচরণ করে।
এই জামাই শোনো, তুমি কি আমার মেয়ের সাথে সবসময় এরকম আচরণ করো?
কি লুন দিমু লিউন দিমু লিউন দিমু চুম্মামু খালি সারাদিন।
বউয়ের সাথে একটু ভালো ব্যবহার করবে। জামাই শোনো, বউয়ের সাথে ভালো ব্যবহার করা লাগে।
আমি আমার বউয়ের সাথে ভালো ব্যবহার করবো না খারাপ ব্যবহার করবো, এটা কি আমি আপনার থেকে কি শিখবো? আমারও শিখার লাগতো না আমি কিরকম ব্যবহার করবো, আমি জানি।
দুলা ভাই আপনি চলে আসছেন?
হ্যাঁ আমি চলে আসছি, চিল্লাইতেছি রঙে, আমার রং লাগছে তো এর লিগে।
তো চিলাইতেছেন কে? ও, আর আমি যে একটা নেকলেস আনতে কইছিলাম, আমার তো দুদিন পর বিয়ে, আপনি আনেন নাই?
নেকলেস হ অর্ডার দিছি তো, আসবো করে আসতেছে, সময় লাগবো আরো একশো বছর লাগবে।
হুম,
এরকম করে বলতেছো কেন? ও ছোট মানুষ, তোমার একটা জিনিস আনতে বলছে, তুমি বলবা হ্যাঁ আনবো অবশ্যই, আনি নাই তো কথা তো আছে, কিরকম ব্যবহার করতেছো বুঝলাম না।
হুম ওই যে কইলাম না অর্ডার দিছি, আসতেছে রকেটে করে, একশো বছর লাগবে আসতে।
আপনি এভাবে কথা বলতেছেন কেন লগে?
কিভাবে কথা বলবো আমি তোমার লোকে? তোমার লোকে কিভাবে কথা বলবো?
জামাই
লেউন দা লেউন দা কথা বলবো সবাই লোকে আমি?
জামাই শোনো, তুমি কিন্তু ওর বড় ভাইয়ের মতোই, ও তোমার ছোট বোনের মতোই।
হ্যাঁ
ও একটা কিছু তোমার কাছে আবদার করতেই পারে, এই কারণে কি তুমি ওর সাথে এরকম ব্যবহার করবা?
শোনো আম্মু, তোমার এই জন্যই,
আমি কার লগে কিরকম ব্যবহার করবো এটা আমার নিজের ব্যক্তিগত ব্যাপার, আমার কেউ শিখান দেওয়া লাগবো না, আমার বহুত শিক্ষা আছে আমার।
শোনো আম্মা, তোমার আগেই বলছিলাম যে এই লোকটার লগে না আপুরে বিয়া দিও না, কিন্তু তোমরা দুইজনে মিললা টাকা দেখছো বিয়া দিয়ে দিছো। এবার বুঝো কেমন ব্যবহার আচরণ করে।
এরকম খারাপ হবে কি আগে জানতাম? আগে জানতাম তো কখনো বিয়ে দিতাম না। আর তোর বাবা আছে না, তোর বাবা কিন্তু একটু লুবি আছে।
ছোট লোকের বাচ্চা, তুই আমার সামনে আমারে তুই অপমান করস, তুই আমার মুখের প্রতি কথা বলস, কত বড় সাহস তোর?
এই জামাই তুমি এসব কি দেখো, কি মাথা মুথা পাকে গেছে তোমার, পাগল হয়ে গেছো?
কি মাথা মতো ঠিক আছে? আমি শুধু তোমার কাহিনীগুলো দেখতেছি, কিছু বলতেছি না। তুমি কি তোমার বাসা পাইছো এটা?
আমি বলছিলাম না যে আমি আসবো নাই বাসায়, আমার আনচসকে লেগে জোর করে।
শোনো, আইছো পারি, ঠিক আছে?
আচ্ছা শোন আপু,
তোর বাপের বাড়ি দিয়ে কি আমি কি করবো?
তোমার বাড়িতে না, শোনো, তোমার বাড়িতে আমার না গেলেও আর চলবে, ঠিক আছে?
হন তোর বাড়ির লোক কি নাচবো আমি?
এটা কিন্তু আমার বাপের বাড়ি।
দেখতাম
কথাগুলো না ঠিক মতন বইলো, বলে দিলাম। আমার সাথে খারাপ ব্যবহার করো করো, আমি সেটা মাইনে নেই। তুমি আমার ছোট বোনের সাথে করতেছো, আমার মার সাথে করতেছো, কি পাইছো?
আমি তো আসতেই চাইছিলাম না,
পাইছোটা কি? আমি আসতেই চাইছিলাম না, আসতে কইছি যা বের হয়ে যা, এক্ষুনি বের হয়ে যা আমার বাসা থেকে, যা আমার বাবার বাসা থেকে বের হয়ে যা, যাও।
রুনা
আবার পরে লাগাই দিছে তুফান একজন। চা চাইছিলাম একটা চাও দেয় নাকি।
ফালতু বেটা,
তোর জামাই কি পাগল টাগল হয়ে গেছে? আচার ব্যবহার এমন কার, দিন দিন তোর আচার ব্যবহার খারাপই হয়।
ঠিকই আছে, কথা বলো না তোমরা, ঠিক আছে? এর থেকে বেশি বোকামি করি।
তো তুই তো কোনোদিন আমাদেরকে বললি না বলে মা তোমার জামাই আমাকে এরকম এরকম করতেছে, অত্যাচার করতেছে।
হ্যাঁ
কিভাবে বলবো? তুমি যে যেরকম একটা ধরাই দিছো আর বাবাই ধরাই দিছো, কিভাবে বলবো? বলার কোনো ইয়ে আছে?
এখন সব দোষ আমার না, তখনও দেখছিলাম ভালোই।
তোমাদের দুইজনেরই দোষ। ওর লাইফটা নষ্ট করছে আল্লাহ জানে, আমার লাইফটা কি করো তোমরা দিতাছো না।
চুপ থাক তুই, বেশি কথা কইস না, যা তুই রুমে যা, আমি দেখতেছি কি করা যায়, তোর বাপাকে বলি।
আম্মা আমাকে একটু চা দাও, মাথা যন্ত্রণা করতেছে।
আচ্ছা ঠিক আছে, যা তুই রুমে যা।
বইরা এনে বইয়া হাই তুলতেছে। হে মুরব্বী, কি অবস্থা, কি হালে?
পাটা কই তুলছো?
স্টাইল। তারপরে ছোট মায়েরে কই দিতেছেন? আমার মতো এরকম বড় লোক পোলা দেয়া নাকি ভ্যান গাড়ি ঠেলা গাড়ি চালায়? হ্যাঁ, বস্তি অস্থি বস্তির পোলা পাটির কাছে দিতেছেন নাকি বড় লোক বিশ্রাইতেছেন না বড় লোক পাইছেন, কোনটা? হ্যাঁ, কি হলো?
কি বলো তুমি এগুলি?
জবান বন্ধ। বড় লোক খুঁজে দিতেছেন নাকি গরিব টরিব দিতেছেন ফকিরনি সুকিরনি? হুম,
ভদ্রতা বজায় রাখো।
কি ভদ্রতা, এটা তো স্টাইল।
সুটটাই পড়লে স্টাইল হয় না।
আমরা বড় লোক মানুষ, কোটিপতির ছেলে, আমরা এরকমই অল টাইম।
মনটা তো নোংরা ফকির নিগো মতো।
কি যে বলেন না,
রিক্সাওয়ালা রিক্সাওয়ালা চাইতো খারাপ।
পাইছেন তো বড় লোক জামাই, মনে মনে তো ঠিকই খুশি। আপনার মায়াডারে নিয়া কোনো জায়গায় যাইতারি না, রাস্তাঘাটে বেরোইলে বন্ধু বান্ধব টিটকারি মারে, কি একটা বিয়া করছোস। আজকালকের যুগে একটু মডার্ন মায়া দেখে বিয়া করতি, ওয়েস্টার্ন ড্রেস পরতো, ফুল প্যান্ট জিন্স পইরা হাঁটতো, বিভিন্ন জায়গায় যাইতাম। কিন্তু কি আপনার মায়া কিছু খাইতেও পারে না, ড্রিঙ্কস করতে পারে না, বা গান বাজনা শুনতে পারে না, বলে মাথা ব্যথা করে, মাথা বলে ঝিন ঝিন করে, মানে লাইফটা এনজয় করতে পারতেছি না, বুঝছেন মুরব্বী? চলতেছে না ওরে দিয়ে কোনোভাবেই, কি যে করি।
আর কিছু বলবা?
হ্যাঁ,
আর কিছু বলবা?
কি বলবো আপনার মায়ের কথা।
যাও ভিতরে রুমে যাও।
আপনারা না সত্যিকার অর্থে না গরিব ছোট লোক, ফকিরনি, লোভী লোভী, আপনারা লোভী, বুঝছেন? মায়া দুইটা জন্ম দিছেন, খালি বড় লোক পোলা খুঁজেন, টাকা পয়সাওয়ালা, কোটিপতি, অনেক ধন সম্পদের মালিক, এরকম পোলা খুঁজেন, বুঝছেন? আপনারা প্রচুর লোভী, বুঝছেন? প্রচুর প্রচুর লোভী, আনলিমিটেড লোভী। এরকম লোভী মানুষ আমি জীবনে দেখি নাই। টাকার জন্য মানুষ মায়াডারে বড় লোক জামাইয়ের কাছে দেয়। আহ রে,
বেয়াদব, চরম বেয়াদব। কিছু বলি না, খালি যে মেয়েটা সংসারটা ভেঙে যাবো, আবার আরেক জায়গায় বিয়ে শাদী দিব। কিন্তু যদি এরকম করতেই থাকে, লাভ দিয়া মাইয়া প্রয়োজনে বসায় বসায় খাওয়াবো, নাহলে আরেক জায়গায় বিয়ে দেবো। ভালো ছেলের অভাব নাই, কত সুন্দর সুন্দর ভালো ভালো জায়গার থেকে প্রস্তাব আসছিল, মেয়েটার বিয়ে দিলাম না। এই জানোয়ারের কাছে বিয়ে দিয়া আমার গোটা পরিবারটা ওর কাছে অপমানিত হইতাছি। তোর মজা দেখা মুরাক।
কি সেভাবে তাকায় রয়েছেন কে দুলাভাই?
তোমার অনেক সুন্দর লাগতেছে।
হুম, thank you. কিছু বলবেন?
তোমার তো কদিন পরে বিয়ে হয়ে যাবে।
হুম,
তোমার আমার খুব পছন্দ, ভালো লাগে।
কি বলতেছেন, আপনার মাথা ঠিক আছে?
মাথা ঠিক আছে,
এগুলো যদি আপু শুনে আপনার কি করবে আপনি জানেন?
তুমি কিন্তু সেই আছো, সেই। একটু আসবা
কোথায় আসমু?
রুমে?
আপনার তো সাহস কম না।
আসো না। এই শোনো না, তোমার আপাও জানবো না, তোমার আব্বুও জানবো না।
দুলাভাই বেশি হয়ে যাইতাছে।
চলো রুমে, মজা হবে, এনজয় করি দুজন মিলে। আরে চলো।
দুলাভাই কত বড় সাহস, আপনি তো লাজ শরম একদম পুরো ভেঙে ফেলছেন।
তাই বলে তুমি গায়ে হাত দিবা?
আপনার আমি আপনার শালি হই, এটা আপনার মানতে হবে। আর দুদিন পর আমার বিয়ে। আপু তোমার জামাই, আমি ওয়াশরুম থেকে বের হইতাছিলাম, আমাকে রুমে নিয়ে যাইতাছে, টানাটানি করতেছে, বলতাছে দুদিন পর তোমার বিয়ে, আসো আমরা এনজয় করি, মজা করি।
হ্যাঁ,
এই তোমাদের জামাই।
কি হয়েছে, কি সমস্যা তোমার?
আরে শালির লোক একটু দুষ্টামি করছি।
এই এই ধরনের দুষ্টামি করে কেউ? ওয়াশরুমের গেটের সামনে দাঁড়ায় থাইকা, তারপরে ওর হাত ধইরা, হ্যাঁ কই তোমরা?
কি হয়েছে আপু, চিল্লাচিল্লি করতেছো কেন?
বস এখানে। তোর মা কই?
আম্মু, আম্মু,
এ বেটি কি মরছে নাকি?
কি রে, কি আছে এখানে?
এদিকে দাঁড়ান।
দাঁড়াও এখানে। শিল্পপতি জামাই, আমি ওইখানে সোফার মধ্যে বসে রয়েছি, যায় ঠ্যাং উঠায় আমার শরীরের উপরে ঠ্যাং দিয়া, হাই কি খবর বুইরা হ্যান ত্যান, মানে যা মুখে এলো। টাকার গরমে মানুষে মানুষই মনে করে না। ও যতবার এই বাড়িতে আসছে তোমাকে আমাকে আমাদের সকলকে সে অপমান অপদস্থ করছে, অ্যাভয়েড করে। অনেক টাকার মালিক, শিল্পপতি, হাজার হাজার কোটি টাকা আছে, মান সম্মান বলতে তো কোনো কিছুই নাই। এই বেটা টাকা পয়সা তো রিক্সাওয়ালা কামায়, রিক্সাওয়ালা টাকা কামায়, মেথর আছে না সুইপারের কাজ করে, ওরাও টাকা কামায়। তোর এতদিন কিছু বলি নাই, কেন বলি নাই জানোস? যে তোর কাছে আমার মেয়েটার বিয়ে দিছি, শুধু এই কারণে বলি নাই। এই বেটাই টাকা পয়সা কি আমার কম আছে? এই বেটা আমার কম আছে? তোর মতো এরকম হাজারটা জামাই আমি কিনে আনতে পারি, কিন্তু আমি মান সম্মানের ভয় করি। এই টাকা পয়সা ধন দৌলত সব আছে তোর, সব কিছু আমি স্বীকার করি, দামি দামি পোশাক পরস, এটাও ঠিক আছে, কিন্তু মনটা আছে না নোংরা, একেবারে কুৎসিত ডাস্টবিনের ময়লার মতো।
এই শালি কি জানোস, ছোট বোন, তোর স্ত্রীর বোন মানে তোর বোন।
কি করছ?
ও ওয়াশরুম থেকে বেরোচ্ছে, ওইখানে গেটে দাঁড়ায় রয়েছে, ও বেরোচ্ছে, ওরা ডাক দিয়ে এখানে আইনা কয় তোমাকে দেখলে আমার মাথা নষ্ট হয়ে যায়, এই সেই হ্যান ত্যান, তোমার বোন জানবো না, আব্বা আম্মা জানবে না, কেউ জানবে না, তোমার তো বিয়ে হয়ে যেতেছে কয়দিন পর, আসো রুমে যাই, দুজন একটু এনজয় করি।
ছি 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 ছি, আমি তো ভাবতাম তোমার ব্যবহার খারাপ, এখন দেখছি তোমার চরিত্রও খারাপ। ছি।
এই পারিবারিক শিক্ষা নেই তোর মধ্যে? হ্যাঁ, টাকা কামাইতে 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 অজস্র অজস্র টাকার মালিক হয়েছিস বেটা, কিন্তু ইজ্জতের মালিক হইতে পারস নাই, সম্মানের মালিক হইতে পারস নাই। অসভ্য কোথাকার। যা তুই বাইরা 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 বান্দির পুত, বাইরা, তোর কাছে আমার মাইয়া রাখুম না, আমি ডিভোর্স করাই নেব। ছোট লোকের বাচ্চা, খবরদার আমার বাড়ির সামনে আবি না। তুই কিছু বলবি?
ওরে কি বের করে দেওয়াটা কি ঠিক হয়েছে আব্বা?
কি করুম কি করুম? জামাইয়ের সাপোর্টে গেছো গা? হ্যাঁ, এই কেমন জামাই তোর? তোর ছোট বোনের ইজ্জত নষ্ট করতে চায়, ওরে নিয়ে বেডরুমে যাইতে চায়, এনজয় করতে চায়, এনজয় পরে রাইখা।
দোষটা কাদের?
শোন, দোষটা কাদের? তোর জামাই। ভাবছিলাম যে জীব জানোয়ারও কিন্তু মানুষের পোষ মানে, তোর জামাই একটা সময় ভালো হয়ে যাবো, কিন্তু কই হইল না তো। তোর জামাই তরে রাইখাও দেখা বিভিন্ন হোটেলে যায়, বিভিন্ন মেয়ে মানুষ নিয়ে যায়, যাদের চরিত্র এরকম থাকে
তখন বিয়ে যে দিছ খোঁজ খবর নেও নাই তখন?
কপালে লেখা থাকে, কপালে লেখা থাকে। তোর কপালে লেখা আছে তুই ভালো না খারাপ? লেখা আছে? মানুষের আচারে আচার আচরণে বোঝা যায় যে কে কতটা ভালো, মানুষের সাথে না মিশলে বোঝা যায় না। বিয়ের আগে তো দেখছি কত সুন্দর নর্ম ভদ্র নমনীয়, আমি যখন প্রথম দিন দেখছি এরকম ভাবে দাঁড়ায় রয়েছে, আসসালামু আলাইকুম। তার মা আইছে, আম্মা আম্মা ভালো আছেন, আম্মা আমার জন্য দোয়া করবেন আম্মা।
তারপরে তো আশেপাশের মানুষের কাছে জিজ্ঞেস করতে হয় যে ছেলেটা কেমন, ছেলেটার ব্যবহার কেমন, ছেলেটার চরিত্র কেমন, এগুলো জিজ্ঞেস করতে হয় না?
কে জানে, জানে কেটা?
ভালো হয়েছে।
আমার কিছু বলার নাই, তোর কিছু বলার আছে?
না আমার কিছু কি বলার থাকবে, আমার কিছুই বলার।
তুই কালকের মধ্যে ডিভোর্স দিবি?
আব্বা আমি ডিভোর্স দিতে পারবো না আমার জামাইকে।
পারবি না?
না
হ্যাঁ, তাহলে এক কাজ কর, কি করবি আর? কারণ আমি কোনো দুশ্চরিত্র মানুষ আমার বাড়িতে রাখতে পারি না। তোর মারে নিয়ে রিস্ক, তোর বোনরে নিয়ে রিস্ক। আমি বাসায় একটা কাজা কাজের বুয়া রাখবো। আমি আমি চিন্তা ভাবনা করছি একটা কাজের বুয়া রাখবো, কারণ আমার শরীরের অবস্থা ভালো না, তোর আম্মা মাঝে মধ্যে অসুস্থ হয়ে পড়ে, তখন ওই কাজের মেয়েও রাখা এই বাড়িতে রিস্ক, তোর জামাইয়ের চরিত্রের কারণে। তা তুইও জাগা, যা যা ওঠ, বইয়ের কে যা
আমি চলে যাচ্ছি, ঠিক আছে?
যা, তুই জীবনে আইস না কোনোদিন আর, যা, মনে কর মাইয়া নাই, যা।
হ্যাঁ রুনা শুন,
হ্যাঁ যাইতে দাও, এই জামাইয়ের ভাতও তিন দিন খাইতে পারবো না, তিন দিনও না। ওর চোখের সামনে ওর জামাই আরেক মাইয়া লইয়া বেড়ে যাইবো, কিচ্ছু কইতে পারবো না, কইতে গেলে লাথি দিয়ে বাইর করে দিব, তখন হে নাইলে হেন জায়গা নাই, বাসা বাড়িতে কাজ করবো নাইলে গার্মেন্টসে চাকরি করে খাইবো, এছাড়া আর কোনো রাস্তা নাই। যাও ভিতরে যাও, আসো।
তারপরও মেয়েটা তো না,
এই কোনো কথা কবি না, কথা কবি না, কথা কবি একটা ডাইরেক্ট তালাক দিয়ে দেবো। চাপা ভেঙ্গালাম, চাপা ভেঙ্গালাম, তর্ক করলে মুখে মুখে। যাও ভিতরে যাও।
দোষটা তো তোমার।